এভাবে যেহেতু ইনপুট তিনটা নিচ্ছি, এখানে আমাদেরকে তিনটা ইনপুট দিতে হবে, একটা ইনপুট এ, বি আর একটা সি। তো অর হচ্ছে ইনপুটগুলোকে লজিক্যাল যোগ করে, মানে ইনপুটগুলো যোগ হবে A B C, A plus B plus C. তো অর করার পর এটাকে নট করব। তো নট করার জন্য আমরা এখানে একটা not gate অঙ্কন করব। তো not gate এর নিয়ম আমরা জানি, ইনপুট যা নেবে তার বিপরীত আউটপুট দিবে। তো ইনপুট নিচে হচ্ছে A plus B plus C, বিপরীত আউটপুট মানে হচ্ছে ইনপুট যেটা নিবে তার বিপরীত উপরে একটা কমপ্লিমেন্ট বসবে। এটাই হচ্ছে আমাদের নর গেটের সার্কিট। তো এটা হচ্ছে আমরা দুইটা গেটের কম্বিনেশনে তৈরি করছি। তো তোমরা এটাকে সংক্ষেপে আরেকভাবে লিখতে পারো। প্রথমে আবার একটা অর গেট অঙ্কন করবা। এই অর গেটের এখানে একটা মাথায় একটা সার্কেল বা বৃত্ত দিয়ে দিলে সেটা NOR Gate হয়ে যাবে। তো ইনপুট আমরা তিনটা নিব, একটা, দুইটা, তিনটা। একটা ইনপুট এ, আর একটা বি, আর একটা সি। তো নর প্রথমে ইনপুটগুলোকে যোগ করে, তো আমরা ইনপুট তিনোটাকে যোগ করলাম, যোগফল যোগফলকে নট করে দিলাম, তাহলে এটা নর হয়ে গেছে। তো আমি প্রথমে যে গেটটা দেখাইছি তোমরা, এটা হচ্ছে এটা ডিটেলসে দেখানো হয়েছে, আর পরীক্ষায় তোমাদের এই গেটটা বেশি থাকবে, এটা তোমরা ভালোভাবে শিখে নিবা। মনে রাখবা এটা একটা নর গেটের প্রতীক। আমরা এখন নর গেটের সত্যক সারণীটা শিখব। তো যেহেতু আমাদের এখানে ইনপুট তিনটা, আমরা ইনপুটে তিনটা মান বসাইছি এ বি সি, আর নর ইনপুটগুলোকে যোগ করে নট করে। তো প্রথমে আমরা ইনপুটগুলোকে যোগ করছি, নট করছি। তো সত্যক সারণীতে বাইনারি মান সাজানোর আমাদের একটা ফর্মুলা আছে, সেটা হচ্ছে to the power N, N মানে হচ্ছে ইনপুট সংখ্যা। তো এখানে যেহেতু আমাদের ইনপুট তিন, তো তিন বসাইলে এটা আট আসবে, মানে এখানে আটটা বাইনারি মান সাজাইতে হবে, তিন বিটে সাজাইতে হবে যেহেতু ইনপুট তিনটা। তো বাইনারি মান সাজানোর নিয়ম হচ্ছে জিরো থেকে বাইনারি মান কাউন্ট করা শুরু করতে হবে। তো জিরোর বাইনারি মান জিরো, তিন বিটে সাজালে তিনটা জিরো। ওয়ানের বাইনারি মান ওয়ান, তিন বিটে সাজালে জিরো জিরো ওয়ান। টু এর বাইনারি মান হবে জিরো ওয়ান জিরো। থ্রির বাইনারি মান হবে জিরো ওয়ান ওয়ান। ফোরের বাইনারি মান ওয়ান জিরো জিরো। ফাইভের বাইনারি মান হবে ওয়ান জিরো ওয়ান। সিক্সের বাইনারি মান ওয়ান ওয়ান জিরো। সেভেনের বাইনারি মান তিনটা ওয়ান। এরপর আমরা এটার আউটপুটটা বের করব হচ্ছে, তোমাদেরকে বলছিলাম প্রথমে অর করব, অর করে নট করলে সেটা নর হয়ে যায়। তো এখানে আমাদের অরের ক্ষেত্রে আমরা নিয়ম জানি, যোগের ক্ষেত্রে ইনপুটে যে কোনো একটা ইনপুটের মান যদি ওয়ান থাকে আউটপুট হবে ওয়ান।